না। আরো যদি এই ক্যামেরা তো লাগাই আছে, হাজারো মানুষ আছে, আর আজকে আমি ওপেন আপনাদের এলাকায় বলে যাই, সোশ্যাল মিডিয়া কয়ে থুইছি, সোশ্যাল মিডিয়া তো আমার বাপের না, সবাই পায়। আজকে আবার কয়ে দিই, কারো মার যদি সৎ সাহস আছে, কোন মায়ে যদি হালাল গাখির খাওয়াইছে, যেগুলি মন্তব্য এক কাঠমোল্লা দিছে, আমার সম্মুখে বয়া যদি একটা বিষয় প্রমাণ করা হয়, সেদিন এক লাখ টাকা দিবার চাইছিলাম, যা আজকে পাঁচ লাখ টাকা দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাঁচ লাখ টাকা দিব, পাঁচ লাখ টাকা। মাত্র একটা হাদিস দেখায় দেখ, যে হাদিসে লেখা আছে পিকনিক জায়েজ, পিকনিক জায়েজ লাগবো না, খালি পিকনিক শব্দটা দেখায় দেখ কোরআনের মাঝে, হাদিসের মাঝে একটা মিউজিক যে জায়েজ, একটা হাদিস দেখায় দেখ, হাদিসের কিতাবের মাঝে যত কিতাব আছে একটা জয়ীফ হাদিসও যদি দেখায় দেয়, আমি খাইরুল ইসলাম আপনাদেরকে সাক্ষী রেখা দিলাম, যদি প্রমাণ করা পাই আসামের জমিনে কোনো মোল্লাই পাঁচ লাখ টাকা পুরস্কার দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু চালান নাই, চালান চালান। ওই বাদুর চিনেন? বাদুর বাদুর চিনেন? বাদুরে দিনে চোখে দেখে না, রাতে উড়ে, আর রাতে তো আন্দার না। বাদুরে ভাবে আল্লাহ দুনিয়া কত পছন্দ, কিন্তু উনি আসল পছন্দ পাইছে, আসল পছন্দ পাইছে। তো সেই জন্য এই সূর্য জ্যোতি দিয়া যদি বাদুরে চোখে না থাকে, তো দোষ সূর্যর না বাদুরের? কথা কোন, সূর্যর না বাদুরের? তোমার ইলিম কালাম নাই, আলা হজরত চিনো নাই, সেই জন্য দোষ আলা হজরত না তোমার? কথা কও। তোমার যদি ইলম কালাম থাকতো, তুমি যদি পড়তা, তুমি যদি গবেষণা করতা, আলা হযরত সম্পর্কে যদি আলোচনা তুমি ভালো করে করতা, ভালো করে যদি পড়তা, তেহে তুমি যাইতা জানতা। আজকে তোমার এই অল্প ইলম নিয়ে যে বাহাদুরি করো, ওই বাহাদুরি মক্কা তো করেছিল, ওই বাহাদুরি আশরাফ আলী থানভীও করেছিল, রশিদ গঙ্গোহী, কাসিম নানতবী এইগুলিও করেছিল। কিন্তু আলা হযরতের ইলমের শান যখন দেখলো, সবাই মাথা নত করা বাধ্য হয়েছে না নয়? যেদিন আরবে গেছিল আলা হযরত, আরবে যাওয়ার পরে এই ইলমে গায়েব সম্পর্কে ওই ওলামারা ভুল ফতোয়া দিয়েছিলেন যে আমাদের নবী নাকি ইলমে গায়েব জানে না। আলা হযরত তিন দিনের বিরতি নিয়ে ঢুকে গেল রুমের মাঝে, দুই হাতে কিতাব লিখলেন, ইলমে গায়েবের উপরে নাম দিলেন আল ফাতোয়া মাক্কিয়া নাকি আদ-দাওলাতুল মাক্কিয়া ফি মাদ্দাতিল গায়বিয়া। তিন দিনের মাঝে ওই ওলামায়ে হারামাইন শরীফাইনের সম্মুখে প্রমাণ করে দিলেন আমার দয়ার নবী যে গায়েবের খবর জানে। সুবহানাল্লাহ।
যেগুলি আজকে সামসিকা আলা হযরতের বিরোধিতা করতেছে, আলা হযরতের নামে অপপ্রচার করতেছে, আলা হযরতে কুলুক নেয়া যে ঢিলা আছিল ওই ঢিলারও যোগ্য না। কথা কন, এই কুলুক যে নিত মাটি ঢিলা ব্যবহার করতো, আলা হযরতের ওই কুলুক নেওয়ার যোগ্য না তুই মৌলবী, আরে তুই মৌলবী আলা হযরতের বিরোধিতা করো। আচ্ছা, আলা হযরত ইমামে আশিকা কাবলায়ে রোহজা ইমাম আহমদ রাজা খা ফাজিলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মুহাব্বত মানুষের অন্তরে ঢুকায়া গেছে, ওরকম মুহাব্বত তুই কে, তোর সদ্য গোষ্ঠীও আইলে করা হবে, যেরকম কথা করা হবে। ভাই বন্ধু বাবারা, সেই জন্য সুন্দর একটা মজলিস, এই কুত্তা বিলের কথা আলোচনা করে কি লাভ হয় না? আমি অল্প বুড়বো কি নাকি, এত সুন্দর একটা মেহফিল আলোচনা করতেছি কুত্তা বিলাই বান্দর, এগুলি কি আলোচনা করা দরকার? এগুলি ম্যাটার নাকি? ম্যাটারই না। যদি কেউ আসে ওই তরফের থেকে যদি কমেন্ট আসে, আপনাদেরকে খুলম পারমিশন দিয়ে দিলাম, আসামের যে কোনো জেলায় জেলায় যে কোনো জায়গায় মুকুলি আকাশের তলে আমার সাথে ফেস টু ফেস বসবে, কোনো সামসা আইলে হবে না। কথা কন, কোনো সামসা আইলে হবে না, কোনো কোনো অন্য কেউ আইলে হবে না। ওই ভণ্ড কাঠমোল্লাই লাগবে। কাঠমোল্লার যদি সাহস আছে আসামের যে কোনো জেলায় আকাশের তলে আমার সাথে বসতে পারে, একদিন লাগুক, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর লাগলে সমস্ত খা খরচ আমি বহন করবো। মাত্র আসামের জমিনের মাঝে যে কোনো জেলায় আকাশের তলে আসা লাগে। জিয়া হোক, আল্লাহ তাআলা যাতে আমাদের এই ভণ্ডদের থেকে দূরে রাখে। কারণ আল্লাহুম্মা আমিন, আরে জোরে কোন আল্লাহুম্মা আমিন। আরেকটি কথা কই, আপনাদের এলাকার একজন মৌলানা আপনাদেরকে বিচার দেয়, গীবত না বিচার দেয়। আপনারা আমার ভালোবাসেন না কোনছেন, দিয়ে হাত তুললে কোনছেন ভালোবাসেন না? আপনাদেরকে একটা বিচার দিয়ে যায়, আর একটা দুঃখ মনে বিচার দিয়ে যায়, আর আপনারা এই বিচারটা করবেন। আপনাদের দেশের একটা মৌলানা, আপনাদের দেশের একটা মৌলানা আমার বাড়ির বুগলে যায় আমার বদনাম গায়ে থুয়ে এসেছে। যদি তোরা বদনামি গাইতি আমারে ফোন করে ডেকে নিতি, তেনা বুঝতাম। তো আপনাদেরকে এইটা বিচার দিলাম একজন আলিম হিসাবে, আমি ওই জায়গা না থাকা আমার বদনাম গাওয়া এটা গীবত হইল না নাই কথা কন? গীবত হইল না নাই কথা কন? তো এই বিচারটা এই এলাকার রাইজরে আমি দিয়া যায়, তো আপনারা যদি পারেন এই বিচারটা আমার করে দিবেন। কারণ আমার সাথে আপনাদের কোনো শত্রুতা আছে গো? আমার কোনো শত্রুতা আছে গো? আমি আপনারা যদি আমার ভালোবাসেন বাস, আমি আপনাদেরকে ভালোবাসি। আপনাদের মুখাপেক্ষী আমি না, আপনারাও আমার মুখাপেক্ষী না। একটা ভালোবাসার একটা সম্পর্ক আছে। এই সম্পর্কটা যারা বিচ্ছেদ করতে চায় তাদেরকে সমাজের থেকে বহিষ্কার করা দায়িত্ব আপনাদের। যেরকম কথা ঠিক নেই, যেরকম কথা ঠিক নেই। আমার ভাই বন্ধু বাবারা, এই মাদ্রাসা ফাইজানে আলা হযরত ইমাম আশিকা কাবলায়ে রোহজা ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। তিনি কি ছোট আলিম আছেন না বড় আলিম আছেন? জোরে কথা বলেন। তিনার মতন আলিম তিনার যুগে তো ছিলেন না, ছিলেন নাই। তিনার সম্পর্কে লিখছে কি জানেন? ইমাম আবু হানিফা যদি জিন্দা থাকতো তো আর আলা হযরতকে যদি পাইতো, ইমাম আবু হানিফা নিজের শাগরিদ বানায় নিত। যেরকম সুবহানাল্লাহ। একটা কথা কয়ে শেষ করে দেই, আলা হযরত যখন এন্তেকাল করবে, এন্তেকালের আগে আগে একটা নসিহত করলেন যে সবারই নর্মালি কবর কত ফুট থাকে? তিন ফুট, পেট পর্যন্ত, বুক পর্যন্ত। আলা হযরতে বললেন যে আমি যখন দুনিয়ার থেকে যাব আমার কবর অতটুক গভীর কইরো যাতে আমি খাড়াইবার পারি। যেরকম সুবহানাল্লাহ। জিগাইল হুজুরকে, আপনি কবরে কিসের জন্য দাঁড়াবেন? ফেরেশতারা তো আপনাকে বসতে দেবে সওয়ালের জন্য, আপনি কেন দাঁড়াইয়া যাবেন? আলা হযরত ইমামে আশিকা কাবলায়ে রোহজা ইমাম আহমদ রাজা খা ফাজিল বারলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আমাকে আল্লাহ যখন বলবে মার রাব্বুকা, আল্লাহ ফেরেশতারা যখন বলবে মার রাব্বুকা, ফেরেশতারা যখন বলবে মা দিনুকা, আমি শুয়ে থাকি বসে থাকি কোনো অসুবিধা নাই। যখন আমার দয়ার নবী নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কবরে যখন দাঁড়াইয়া যায়, হাজির হয়ে যাবে, উপস্থিত হয়ে যাবে, তখন আমি গোলাম হিসাবে ওই কবরে বসে থাকতে পারবো না। সেই জন্য কবরের গাতটা বেশি হওয়া লাগে, নবীকে দেখা যাতে ওই জায়গায় দাঁড়াইয়ে আমি আহমদ রাজা ইয়া নবী সালাম আলাইকা পড়তে পারি। সুবহানাল্লাহ। যে আলা হযরত অতটুক চিন্তা করেছে নবীর সম্মানের কথা, যে আলা হযরত অতটুক খেয়াল করেছে নবীর মর্যাদার কথা, ওই আলা হযরতকে যদি ভুলে যায়, ওই আলা হযরতের নাম গুণ যদি আমাদের মুখে না থাকে, আমাদের হৃদয়ে যদি না থাকে, আল্লাহও ছাড়বে না, রাসূলুল্লাহও ছাড়বে না। আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুদ্ধ তরিকা বেরেলির থেকে প্রচার হয়েছে। আপনার সতী সন্তান যখন মাদ্রাসা পড়তে দেন, সুন্নি মাদ্রাসা দেখে দিবেন, আলা হযরতের ভক্ত যেগুলি মাদ্রাসা ওইগুলি মাদ্রাসা দিবেন। এই জায়গা থেকে পড়া শেষ হওয়ার পরে যখন বেরেলিতে যাইবে, আলা হযরতের ইলমের নূর কিছু না কিছু ওর শরীরে আসবে। যেরকম সুবহানাল্লাহ। একবার উচ্চ আওয়াজে সবাই মিলে দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা আলা হযরত শব্দটা বুঝাই দেয় নাকি? আমরা কই না বড় হুজুর, কই না বড় হুজুর, বড় হুজুর বললে কই না নাই আমাদের সমাজের মাঝে বহুত হুজুর থাকে, বড় হুজুর, বড় হুজুর। তা ওনার যুগে যত হুজুরই ছিলেন না, সব হুজুরের থেকে বড় হুজুর উনি ছিলেন। সুবহান।